আমার বোনের ঋণ বের করছে নয় লাখ, আমি নয় লক্ষ টাকা আমার বোনের ঋণ শোধ করবো, বোনের ঋণ কেন শোধ করবো? তারপর ওরা স্ট্যাম্প রাখছিল, তারপর আপনার মধ্যে চেক রাখছিল, এটা পনেরো পৃষ্ঠা পৃষ্ঠা মানে আমি নয় লাখ তিরিশ হাজার টাকা টাকা নিয়ে দিছি। যখনই আমি আমার টাকা ফলের মুখে দিস টাকা দিস সেই মায়ের দরকার নেই, দরকার নাই, ওটা দালালি হবে।
হ্যাঁ, এই যে আমাদের তালা চাবিগুলো কি হয়েছে, এর মধ্যে মারে দিয়ে তো কেউ নাই। কি ব্যাপার, রঙের তালা চাবি নাই। কাকিতে থাকলে মারে দিয়ে নাই তোমার তালা চাবি।
আমার মা, আমার এই বাড়ি, এটা আমার বাবুর আব্বার, আমার এই আব্বুর বাড়ি। আমার আব্বা মারা যায় ষোলো সতেরো দিন হচ্ছে কেবল। আব্বুর শ্রাদ্ধ না হতে আমার আম্মু আমাকে প্রেশার করে বাড়ি বিক্রি করো, বাড়ি বিক্রি করো, বাড়ি বিক্রি করো, আমার ঋণ আছে। তাই আমি মা গ্যাস ট্যাবলেট খেতে চাই, এ করে মা রাস্তার মধ্যে গড়াগড়ি করে মানুষের মধ্যে। তখন আমি দেখলাম আমার মা বাঁচানোর জন্য করি, মা ঋণ পরিশোধ করার জন্য। মা ঋণ পরিশোধ করার জন্য মা আর আমি মিলে বায়না নিয়ে পাশের বাড়ি সুমনদের বাসা থেকে, ওই বাবা মারা যাওয়ার দুই দিন আগে। তারপরে যখন আমি ওই টাকা পয়সা নেই নিয়ে বাসায় আনি, আমি ব্যাংকে রাখবো, মা বলতেছে ক্যাশ নিয়ে চ, ঋণ শোধ করবো। নিয়ে এসে ওই ড্রয়ারে রাখি, রাখার পরে ওই ওখান থেকে প্রত্যেক দিন কিস্তি আলার টাকা শোধ করতেছি। মা ঋণ শোধ করছি দুইটা, মায়ের শুধুমাত্র আশি হাজার টাকা ঋণ, আর বাদ বাকি ঋণ হচ্ছে আমার সব বোনে করে, সব বোনে করে। তখন আমি ঋণ দিতে দিতে মা করলাম, মা সব ঋণ আমার বোনের, আমার এই বাড়ি বাচ্চা টাকা আমরা কুটি দেয় থাকবো, তুমি খালি বোনে করে ঋণ শোধ করবা। আমি তখন নয় লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত আমার বোনের ঋণ শোধ করছি দুই বোনের, জোরপূর্বক। আর আমাকে গ্যাস ট্যাবলেটের ভয় দেখায়, এ করে, হুমকি দেয়, মারবে চায়। তখন ভাই নাই, আমি এই জন্যে প্রেশারে পড়ে আমার মা আমার পক্ষে হচ্ছে না, আমার মা বোনদের পক্ষে। তখন আমি আমার বোনদের যে বোন জামাইরাও এখানে আসে থাকে, ওরা আর যেতে চাচ্ছে না আমার আব্বু মরার পর থেকে। আমার উপরে নির্যাতন চলতেছে, প্রেশার, ব্রেন পেইন, আমি ঘুমাতে পারি না। তখন আমার আম্মু আমার কাছে তিন লাখ তিরিশ হাজার টাকা ঋণ পরিশোধ করতে করতে থাকে। তখন আমার আম্মু আমার কাছে আবার দশ লাখ টাকা দাবি করে, দুই বোন দুই জামাই, যে আমাদেরকে দশ লাখ টাকা দাও, আর দিয়ে তুমি আর দুই বারো লাখ টাকা যেটা থাকবি তোমার, তুমি এনে বাড়ি করো, আর আমাকে গেলে দিয়ে দাও, নাহলে তোমাকে প্রাণে মেরে ফেল দেবো। তো আমি তখন করলাম যে আমাকে প্রাণে মেরে ফেল দিবা, তাহলে কি আইন নেই দুনিয়ার? এই কথা কয়ে যখনই আমি চলে যাওয়ার লিছি, তখনই আমার ওরা এলো পাতারি মার মায়েরা করছে দলিল দিয়ে, ওদের যে মর্গেজের দলিল পত্র মানুষের কাছে রাখছিল টাকা ধার করে নিয়ে, ওগুলো কাগজপাতি আমার কাছে আছে, যদি আপনি দেখতে চান আমি দেখাবো। আপনি ইয়া ওই যে দুশো টাকার স্ট্যাম্প আছে, একশো টাকার স্ট্যাম্প আছে, তা না হলো দশ বারোটা আপনার ব্ল্যাঙ্ক চেক আছে ওদের, এগুলো কিস্তি আলাদের কাছে মানুষের কাছে বন্ধক রেখে টাকা নিয়েছিল। আমি দেখলাম আমার মা বোনরা আসলে প্রেশারে আছে, আমি দিয়ে দিই। ওদের ঋণ পরিশোধ করার পরে তারপরে ওদের দাবি কমেনি, আবার ওরা ওনারা চায়, আবার আমার থেকে দশ লাখ টাকা চায়। সেই মুহূর্তে আমার কাছে আছে তিন লাখ তিরিশ হাজার, আর ওই কাগজপাতিগুলো ওর মধ্যে আছে। কাগজপাতি ওরা আমাকে এখানে মারে চুল পাড় মার দিয়ে ওখান থেকে সব পার করে ভাঙিয়ে চুরে সব নিয়ে যায়।
কে মারছে আপনাদের? আপনাকে কে মারছে?
আমার বোন, আমার বোন জামাই সুজন, সুজনের আর বন্ধু বান্ধব, আর মিন্টু, মিন্টুর বউ আমার বোন রিমা, ওদের দত্তবাড়ি বাড়ি, ওদের বন্ধু বান্ধব, আর এরা তিনজন ছিল অচেনা, আর ওরা হচ্ছে আমার বোন দুজন আর দুই জামাই দুইজন, এই হচ্ছে চারজন। এই সাত আটজন মিলে আমাকে মারছে আমার আম্মু সব। মারার পরে আমি এখানে অজ্ঞান হয়ে যাই, তারপর আমার প্রতিবেশীরা আমাকে সেভ করে। মানে সঠিক বিচার চাচ্ছি, আমার আমার জীবনের কোনো দাম নেই, আমি সঠিক বিচার চাই। আমার আব্বু মারা গেছে, আমার উপরে নির্যাতন চলতেছে, আমি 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 আমার প্রাণহানির প্রাণের উপরে হামলা হচ্ছে। আমি সরকারের কাছে আমার জীবনের একটা নিরাপত্তা চাই। আর।